নমস্কার বন্ধুরা, সামনেই কিন্তু আসতে চলেছে শিবরাত্রি। ফাল্গুন মাসে কৃষ্ণপক্ষে চতুর্থপক্ষে পালন করা হয় শিবরাত্রি। মনে করা হয় এই পালনেই শিব আর পার্বতীর বিয়ে করা হয়েছিল। ষষ্ঠপক্ষে ভোলে বাবাকে দ্রুত পোষণ করতে একটা বেলপাতা দিয়েই খুশি হয়, কিন্তু আমাদের ভক্তরা কোনো কমতি রাখে না যে ভোলে বাবাকে খুশি করতে। কিন্তু কোন কী করে লাগবে, কি করে করবেন, কারা এই ব্রত পালন করতে পারবেন, কারা করলে ভালো হবে, দু হাজার ছাব্বিশ সালে কীভাবে করবেন মহাশিবরাত্রির ব্রত, দু হাজার ছাব্বিশ সালে বত্রিশ গঙ্গাতে পালন করবেন এই ব্রত কবে পড়েছে বা চার প্রহর পুজো কবে, সময়সূচি নিয়ে এই আলোচনা।
কীভাবে?
এছাড়াও এই ভিডিওতে আমরা জেনে নেব কী কী জিনিস দিয়ে ভোলে বাবা আপনাদের প্রসন্ন হবে। তাই জন্য দেরি না করে আজকের এই ভিডিওটা শুরু করছি। তার জন্য একটা লাইক আর একটা সাবস্ক্রাইব দিয়ে শেষ পর্যন্ত থাকবেন, খুব হেল্পফুলভাবে আশা করছি আপনাদের। কিন্তু ভিডিওতে মূল পূর্বে যাওয়ার আগে আপনাদের বলছি যে আপনারা চাইলে ওম নমঃ শিবায় লিখবেন, আর নইলে হর হর মহাদেব কমেন্ট করে যাবেন। আপনাদের চলুন চলুন জানা যাক। অনেকেই আছে, শুরুতেই আমরা জেনে নিচ্ছি শিবরাত্রির পুজো করতে কি কি উপকরণ লাগে। আর শিবরাত্রির পুজোতে লাগবে আমাদের হচ্ছে শিব শিবরাত্রির পুজোয় আমাদের লাগবে হচ্ছে দুধ, দই, ঘি, সাদা আকন্দ ফুল, ধুতরা ফুল এবং ফল, কলকে ফুল, অপরাজিত ফুল, গঙ্গা জল, ডাবের জল, আর সব থেকে অপরিহার্য জন্য হচ্ছে আমাদের বেলপাতা। কিন্তু মনে রাখবেন বেলপাতা যেন ফাটা ছেঁড়া যারা না থাকে, আর বেলপাতাটাকে ভালো করে পরিষ্কার জলে ধুয়ে তবেই দেবাদিদেব মহাদেবকে অর্পণ করবেন। তারপরে এবার জেনে নিই শিব চতুর্থী তিথি কখন শুরু হচ্ছে। পনেরোই ফেব্রুয়ারি দোসরা ফাল্গুন রবিবার বিকেল চারটে তিরিশ মিনিট থেকে, আর সমাপ্ত হবে ষোলোই ফেব্রুয়ারি তেরা ফাল্গুন সোমবার পাঁচটা বত্রিশ মিনিটে। যারা পুজো করতে চান তারা রাত্রিরে অবশ্যই পুজো করবেন। অনেকেই আছে রাত্রিরে পুজো করে। রাত্রিরে পুজো করলে পনেরোই ফেব্রুয়ারি আপনারা পুজো করবেন। শাস্ত্র মতে আমাদের শ্রেষ্ঠ সময় হচ্ছে শিব ঠাকুর নিশি রাত্রিরে। অনেকে আছে দিনের বেলাও পুজো করে থাকে, অনেকেই আছে শাস্ত্র মতে আমাদের সন্ধেবেলা স্নানের পর পুজো করা উচিত। বিশেষ করে পুণ্য ফল লাভের ফল হচ্ছে সূর্য উদয় থেকে সূর্য অস্ত অবধি আমাদের ব্রত পালন করা উচিত। আবার কোনো কোনো ধারণা অনুযায়ী আমাদের কিন্তু চতুর্থী যখন চলে যাবে তার আগে পুজো না করাই ভালো। তার জন্য যারা শিব চতুর্থী পালন করতে চান তারা পনেরোই ফেব্রুয়ারি কিন্তু পালন করবেন, বিকলের পনেরো পর তারপরে পালন করবেন। আমি চার প্রহর বলে দিচ্ছি যে কখন কখন পুজো করবেন। তেসরাই ফাল্গুনি সোমবার বেলা বারোটা বারোটার মধ্যে, বিকেল পাঁচটার মধ্যে দিয়ে অবশ্যই পুজো করবেন। প্রথম প্রহর পুজোর সময়ও আমি বলে দিচ্ছি, আপনাদের যেই সময় দরকার সেই সময় আপনারা ভক্তি শ্রদ্ধা নিয়ে পুজো করবেন। সেটা হচ্ছে সন্ধ্যা ছটা পঁচিশ মিনিট থেকে রাত্রি নটা পঁচিশ আঠাশ মিনিট অবধি আপনারা পুজো করতে পারবেন। দ্বিতীয় প্রহর হচ্ছে পনেরোই ফেব্রুয়ারি রবিবার রাত্রি নটা আঠাশ মিনিট থেকে রাত্রির বারোটা একতিরিশ মিনিট অবধি আপনারা পুজো করতে পারবেন। তৃতীয় প্রহর হচ্ছে পনেরোই ফেব্রুয়ারি মাঝরাত্রি বারোটা একতিরিশ মিনিট থেকে ভোর তিনটে আটত্রিশ মিনিট অবধি পুজো করতে পারবেন। চতুর্থ প্রহর হচ্ছে ভোর রাত তিনটে চৌত্রিশ মিনিট থেকে আপনি সকাল ছটা সাঁইত্রিশ মিনিট অবধি পুজো করতে পারবেন। আপনার যথা সমর্থ, যথা যা দরকার, যা লাগে সেটা পুজো করতে পারবেন। আপনারা সবার সময় শুভ সময় হচ্ছে আপনারা উপবাস যখন ভঙ্গ করবেন তখন করবেন পনেরোই ফেব্রুয়ারি সন্ধ্যা ছটা পঁচিশ মিনিটের মধ্যে আপনি যদি পুজো করেন খুবই ভালো সময়। তখন আমরা এবার চলে যাচ্ছি সকল সহজভাবে কি করে করবেন। শিবরাত্রির ব্রততে কিছু নিয়ম রয়েছে। কিছু নিয়ম করার আগে আপনাদের আগের দিনকে আপনি যেটা করবেন, আমিষ কখনোই খাবে না, আতপ চালের সিদ্ধ ভাত আপনি খেতে পারে। এছাড়া কেউ চাইলে ময়দার তৈরিও খেতে পারে, কিন্তু সৈন্ধব লবণ দিয়েই আপনি খাবেন, সাধারণ লবণ দিয়ে খেতে নেই। ব্রতর দিন উপোস করে নিষ্ঠা করে ভক্তের সমস্ত মনোকামনা আমাদের পুজো করে। আপনারা কিন্তু শিবলিঙ্গ বাড়িতেই পুজো করে, তার জন্য একটা পিতলের কাঁসা নেবে, তার মধ্যে শিবলিঙ্গ নিয়ে তারপরে পরিষ্কার জল দিয়ে অভিষেক করবেন আর ওম নমঃ শিবায় ওম নমঃ শিবায় মন্ত্র কিন্তু একশো আটবার জপ করে আপনারা কিন্তু অভিষেক করবেন। তারপরে আপনি পঞ্চমন্ত্রম দিয়ে আপনারা কিন্তু চান করাবেন। চান করার মধ্যে পঞ্চমন্ত্রের মধ্যে কি লাগবে? দুধের মধ্যে ঘি, মধু, চিনি, দই দিয়ে আপনি করবেন। তারপরে আপনি যেটা করবেন, দুধ অভিষেক করা হয়ে গেলে পরিষ্কার জল দিয়ে ভালো করে স্নান করে একটা আকন্দ ফুল, একটা বেল পাতা, একটা হচ্ছে আপনাদের ফুল যেটা দেবেন, আপনাদের যেটা সামর্থ্য সেটা অর্পণ করবেন।
তারপরে আপনারা যেটা আপনাদের মনস্কামনা সেটা করবেন, আপনাদের যেটা দরকার বাবার কাছে, বাবাকে খুশি করার জন্য যেগুলো যেগুলো দরকার সেগুলো সেগুলো আপনারা করবেন।
অনেকেই আছে ডাবের জল দিয়ে করে, অনেকে আছে গঙ্গা জল দিয়ে করে, অনেকে আছে যে অনেক আখের রস দিয়ে করে, কিন্তু বেলপাতা দেবেন।
বাবা অবশ্যই ভক্তিতে ভগবান, বাবার কাছে যদি আপনি খুশি হয়ে ভালোবেসে চান, বাবা নিশ্চয়ই আপনাদের ফেরাবে না।
বেলপাতা দিয়ে আপনি যা কিছু ফুল ফল, আকন্দ ফুল তো বাবার খুব ফেভারিট, আকন্দ ফুল ফল সব কিছুই কিন্তু শিব বাবা ভোলে বাবা খুবই ভালোবাসে।
তো দেখে নিয়েছেন বন্ধুরা কী করে করবেন, কোন সময় করবেন, কোন সময় করলে আপনারা ভালো ফল পাবেন অবশ্যই আমি বলে দিয়েছি। আপনারা যদি চান কোনো টোটকা, কোন ওই দিন কোন টোটকা করলে আপনারা ভালো ফল পাবেন, আমি ভিডিও তাড়াতাড়ি নিয়ে আসছি, আপনারা অপেক্ষা করুন। আপনাদের যদি ভালো লেগে থাকে একটা লাইক, একটা সাবস্ক্রাইব দিয়ে পাশে থাকতে ভুলবেন না। আরও নতুন নতুন ভিডিওর জন্য অপেক্ষা করবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন।